সুন্দরী, তোমার কাছে আসতে এত লেট হচ্ছে কেন? তাড়াতাড়ি আসো। আমারে কি চণ্ডীদাসের মতো 12 বছর বসি বইবা নাকি? ভাই বাবা, বেরেক বেরেক, আয়া পড়ছি। কিরে, তোরা কারা? ও বুঝছি, সুন্দরী তকরে দিয়ে প্রেমপত্র পাঠাইছে তো। দেখি কি লেখছে।
আরে কিসের প্রেমপত্র? আমরা আইছি অন্য কামে। একে তো গরমে বাঁচি না, তার উপরে তোমার তেজ দিন দিন বাড়তাছেই।
আমি সূর্য, আমার তো একটু তেজ থাকবই।
তাই বলে এত তেজ? তোমার গরমে তো বাইচা থাকা দায় হয়ে যাইতাছে।
গরম সহ্য না হলে ঘরে এসি লাগাও। আমরা মধ্যবিত্ত, এসি কিনার এতগুলা টাকা পাবো কেনে? তাইলে মায়া টাকা জমাও, পরে ফ্রিজ এসি যা লাগে কিনে নিও। বাহ, তাহলে ভাই চলেন যাই গে।
আরে কিসের যাইগে? যে কাম করবার আইছি না করে যাম নাকি?
আরে ভাই, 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 ওই কি করবার আইছো?
তোমার এই বালতির পানিতে চুবাইবার আইছি। তোমার তেজ বাইরা গেছে, একটু ঠান্ডা করতে হইব। তোমার কারণে দেশটা দিন দিন উত্তপ্ত হয়ে যাইতেছে।
দেশে দেশে উত্তাপ ছড়ানো, সে তো আমার ডেইলি রুটিন। দুনিয়ায় যত হট মানে গরম কান্ট্রি আছে, সবগুলাই আমার গার্লফ্রেন্ড। সাহারা মরুভূমি, সে তো আমার এক্স, সেকা দিয়া মরুভূমি বানিয়ে দিছি। ইদানিং বাংলাদেশেও একটু লাইন মারতাছি। ওই যে আমার সুন্দরী আমার সাথে দেখা করতে আইতাছে। সরো, সরো, সাইড, সাইড।
ওরে বাপুরে, এ তাইলে তলে তলে এত কিছু? এজন্যই তো কই, এ দেশে ইদানিং এত গরম পড়তাছে কেন? দেখছো হালার কারবারটা? দাদু, দেও তো পানিটা ঢেলে পিরিতের আগুনটা নিবিয়ে।
এই, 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 না, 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 প্রেমে বাধা দিতে নাই। মিশা সওদাগর নাকি তোমরা? আর কয়টা দিনই তো পিরিত করমু, শীতকালে তোমাকে দেশটা ছাইরা দিমনি, যাও। ওগো চাচা, চাঁদ মামাই ভালো, কোনো ভেজাল নাই। রাতের আকাশে কি সুন্দর ঝলমল করে। ওই চাঁদের যন্ত্রণায় তো শরীরে আরো বেশি করে আগুন জ্বলে। ওর নামে রিপোর্ট পাইছি, ও নাকি আমার গার্লফ্রেন্ডগুলোর চারপাশে খালি ঘুরঘুর করে। ওরে হাতের নাগালে পাইলে সূর্যগ্রহণ লাগে একবারে খাইয়া ফেলামু।
আরে দাদু, খাড়ায় খাড়ায় কি সূর্যগ্রহণ দেখবার লাগছো? দেও না বালতিটা ঢাইলাম আমার আগুনটা নিবিয়ে।
ওই, আমারে নিবাইলে তোরা বাঁচতে পারবি? আরে আমি তো মেইন। আমারে আল্লাহ বানাইছে এই সৌরজগৎটা টিকে রাখার জন্য। আমার কাছ থেকেই আলো নিয়ে গাছপালা বাঁচে, অক্সিজেন তৈরি করে। আমার কারণে এই পৃথিবী এত সুন্দর।
হ্যাঁ, আবার তোমার কারণে আমাকে দেশটা এত গরম।
হ্যাঁ, ঠিক কইছেন ভাই, প্রতি বছরই গরমের রেকর্ড করতেছে। খাড়া, তগর একটা জিনিস দেখাই। দেখ, কত সুন্দর পৃথিবী, চারদিকে সবুজ আর সবুজ। ও, পৃথিবী তো আবার মানুষের দখলে। তোরা তো খালি উন্নয়ন উন্নয়ন করস, গাছ রাখা যাবে না, উন্নয়ন করতে হবে তো। সাবার কর, সব কেটে সাবার কর, রাস্তা বানাতে হবে তো। আহা, অনেক গাছ তো কাটা গেল। তাই কি মানবতা বেঁচে আছে তো? এই যে নাও গাছ। এখানেই শান্ত হলে হবে না তো, রাস্তার পাশে আরো গাছ আছে। কাটো, দেরি করছো কেন? সাবার করে ফেলো, বড় বড় বিল্ডিং বানাতে হবে তো। হাই হাই, গাছ না সব কাইটা ফেলাইলাম, এখন অক্সিজেন পাই কনে? নো প্রবলেম, লাগা সাথে ফুলের টব। বাহ মানব জাতি বাহ, গরু মেরা জুতা দানে এক্সপার্ট তোরা। খালি কি বন জঙ্গল উজাড় করা, গাড়ির ধোঁয়া, কলকারখানার ধোঁয়া, অমুক গ্যাস তমুক গ্যাস, দেশটারে তো পুরো গ্রিন হাউস বানাই ফেলাইছো। দেশ তোমাকে গরম হইব নাকি জান্নাতুল ফেরদৌস হইব?
আরে ভাই, ভাই, ভাই,
যত দোষ নন্দ ঘোষ। যা ভাগ, রাস্তা ছাড়, আমার সুন্দরীরে আমার কাছে আইতে দে।